নমস্কার বন্ধুরা, পুতুল দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি শাপলা দিয়ে কলা পাতায় শাপলার পাতুরি বানাবো। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, আজকে শাপলার পাতুরি বানাবো, তার জন্য এখানে শাপলা আমি ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবার আমি এটা টুকরো টুকরো করে কেটে নেব। বন্ধুরা, আমি শাপলায় একটু আলু দেবো, তার জন্য এখানে একটা বড় আলু লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। বন্ধুরা, আজকে রেসিপির জন্য কী কী উপকরণ লাগছে একবার দেখে নিই। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে দুটো আমি মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে একরকমও নিতে পারো। আর এখানে রসুন, কাঁচা লঙ্কা দুটো একসাথে আমি বেটে নেব। বন্ধুরা, এখানে আমি শাপলাটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি শাপলাতে একটু নুন মাখিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে আলুটা শাপলাটা আমি একসাথে নিয়ে নেব। নিয়ে এবার শাপলাটা আলুটা আমি একটু নুন মাখিয়ে নেব। আলুটা কেন নুন মাখিয়ে নিচ্ছি, আলুটা তাহলে একটু নরম হয়ে যাবে। আর শাপলাটা মাখিয়ে নিচ্ছি কেন, শাপলা থেকে অনেকটা জল বেরোবে, ওই জলটা ফেলে দিলে তাহলে পাতুরিটা ভালো হবে। নাহলে পাতুরিটা করার সময় শাপলা থেকে জলটা বেরিয়ে আসবে, জলটা বেরিয়ে আসলে তাহলে পাতুরিটা ভালো হবে না।
শাপলাটা আমি নিগড়ে জলটা বার করে নিয়েছি। এবার আমি এখানে সর্ষে বেটে নিয়েছিলাম, সর্ষের মধ্যে একটু নুন দিয়ে বেটেছি, তাহলে কী হবে, সর্ষেটা তেতো হবে না। আমি শাপলাতে নুন দিয়েছিলাম আর সর্ষে বাটায় নুন দিয়েছিলাম, ওই জন্য আমি একদম অল্প পরিমাণে আমি স্বাদ মতো নুন দিচ্ছি। জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিচ্ছি। আর এখানে আমি সর্ষের তেল দিচ্ছি। আমি এর মধ্যে জল দেবো না, এটা তেলেই হবে। এবার এটা ভালো করে আমি মেখে নেব।
এখানে একটা কলা পাতা নিয়েছি, তার মধ্যে আমি তেলটা মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখিয়ে নিলে কী হবে, পাতাটা খুব সুন্দর নরম হয়ে থাকবে, পাতাটা পুড়ে যাবে না। মেখে রাখা শাপলাটা আমি পাতাতে সাজিয়ে দেবো।
কড়াটা আমি রাখলাম, কড়াটার উপরে আমি এটা এরকমভাবে দিয়ে দিলাম, এরকম করে এটা আমি দিয়ে দিলাম। এবার এটার উপর দিয়ে আমি চাপা দিয়ে দেবো, তাহলে কী হবে, এটা চাপা থাকলেও ভাতেও সুন্দর সিদ্ধ হবে। এবার এটা আমি গ্যাসে বসাবো। গ্যাস জেলে আমি এটা বসিয়ে দিয়েছি। আর এই যে পাতাগুলো যে বেরিয়ে আছে, পাতাগুলো একটু আমি এরকমভাবে যাতে ভেঙে না যায় আলতো করে পাতাগুলো আমি এরকম করে ধরে রেখে দিই, তাহলে এটা চাপা দিতে হবে, এই ভাপেই হবে। চাপাটা আমি 15 থেকে 20 মিনিট আমি এরকম চাপা দিয়ে রেখে দেবো, আর গ্যাসটা একদম কমানো থাকবে। দেখো বন্ধুরা, 10 থেকে 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। এবার এটা আমি দেখবো কীরকম হয়েছে। পাতাটা তুলে দেখবো। দেখো পাতাটা একটু তুলে তোমাদের দেখাচ্ছি কীরকম ফুটছে, দেখতে পাচ্ছ তো, টকবক করে ফুটছে। আর তলাকার পাতা একটু দেখাবো। তলাটার পাতাটা এই যে একটু পোড়া পোড়া টাইপের হয়েছে। তলার পাতা আমি তো দুটো পাতা দিয়েছি, নিচের পাতাটা একটু পুড়ে যাবে, তাহলে এই জিনিসটা বেশ ভালো সিদ্ধ হবে। এটা নিচে পাতা যেহেতু এখনো অতটা পড়েনি, লাল টাইপের হয়েছে, আমি এটা তাহলে চাপা দেবো। চাপা দিয়ে আমি আরও 10 মিনিট রাখবো, তাহলে কী হবে, নিচের পাতাটা একটু পোড়া পোড়া হলে জিনিসটা ভালো সিদ্ধ হবে। হ্যাঁ বন্ধুরা, আরও 10 মিনিট হয়ে গেছে। দেখো পাতাটা তুলে দেখাচ্ছি কত সুন্দর এটা ফুটছে, এটা হয়ে গেছে।
শাপলাটা হয়ে এসছে।
এর একটুখানি বন্ধুরা একটু ধনে পাতা দিচ্ছি উপর দিয়ে। আবার দুটো পাতা নিয়েছি, এটা আমি এভাবে চাপা দেবো। চাপা দিয়ে আমি থালাটা দিয়ে এইভাবে চাপা দেবো, দিয়ে জিনিসটা আমি এইভাবে উল্টে দেবো।
তাহলে কি হলো, আমার জিনিসটা উল্টানো হয়ে গেল। দেখো পেছনে পাতাটা কত সুন্দর হয়েছে।
দেখো বন্ধুরা, শাপলা পাতুরি হয়ে গেছে। তোমাদের খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তারপর কালারটাও খুব সুন্দর হয়েছে। তোমরা এরকম বাড়িতে একবার করে দেখতে পারো। খুবই অল্প সময়ের মধ্যে জিনিসটা তোমাদের একটু দেখাচ্ছি কেটে। দেখো ভাপাটা কীরকম হয়েছে, তোমাদের একটু তুলে আমি দেখাচ্ছি। দেখো খুবই গরম, আলুটা খুবই সিদ্ধ হয়ে গেছে। আর এই যে শাপলা দেখতে পাচ্ছ, শাপলাটা একদম সুন্দর সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা এত সুন্দর খেতে লাগে, তোমরা একবার বাড়িতে দেখবে। খুবই কম উপকরণ, বেশি উপকরণে বেশি ঝঞ্ঝাটও নয়, একটু সময় ধরে করলেই এটা খুবই সুন্দর একটা রেসিপি। আচ্ছা বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার করে দেখবে, আর আমাকে একটি লাইক, কমেন্ট ও অবশ্যই শেয়ার করো।